বৃহস্পতিবার বিপিএল এর দুই ম্যাচ মিলে একজন মানুষের বৃহস্পতি তুঙ্গে ছিল। Of course you know Taskin Ahmed, উনিশ রানে সাত উইকেট। এমন এক বোলিং ফিগার, এমন এক বোলিং পারফরমেন্স যা বাংলাদেশ ক্রিকেট আগে কখনো কোনোদিন দেখেনি। এটা একটা স্টেটমেন্ট the bowling figure যে তাসকিনের ফ্র্যাঞ্চাইজি তারা শুধুমাত্র তাসকিনের ওপর ভর করেই প্রতিপক্ষকে গুড়িয়ে দিতে পারে। তাসকিন একা হাতে প্রতিপক্ষকে হারিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন। তাসকিনের আলোচনাতে আসবো, তাসকিনের আউটস্ট্যান্ডিং ফ্যান্টাস্টিক মেসমারাইজিং পারফরমেন্স আসবো। তার আগে দিনের দ্বিতীয় ম্যাচ, দুই ফেভারিট রংপুর এবং বরিশাল। ম্যাচের একেবারে শেষের দিকে আপনারা যারা খেলা দেখেছেন, অ্যালেক্স হেলসের একটা সহজ ক্যাচ, লোপ পা ক্যাচ তামিম ইকবাল মিস করলেন। এই একটা মিস দিয়ে পুরো দিনটাকে সাম আপ করে দেওয়া যায়। অফকোর্স বরিশালের দিন। মাঝে মধ্যে এমন দিন আসে ক্রিকেটে যে একটা দলের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোনো কিচ্ছু ভালো হবে না, কোনো কিচ্ছু কাজে লাগবে না, কোনো কিছুতেই আপনি ভালো করবেন না। সম্ভবত বরিশালের ওরকম একটা দিন ছিল রংপুরের এগেনস্টে। তামিম ইকবালের ওই ক্যাচটা দিয়েই এই কারণে পুরো জিনিসটা ডিসক্রাইব করার চেষ্টা করলাম বা বলার চেষ্টা করলাম। তামিম ইকবাল হয়তো জন্টি রোডস না, পল কলিংউড না, কিন্তু বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রিতে অনেক আউটস্ট্যান্ডিং ক্যাচ ধরেছেন তামিম ইকবাল। এবং টিমমেটরা বলে তার যে হাত বা পেয়ার অফ হ্যান্ডস, এটা ক্যাচ ধরার জন্য আইডিয়াল। এই ধরনের ক্যাচ তামিম মিস করে না। Maybe this is one of very few days যখন সবকিছুই আপনার এগেনস্টে যাবে। দুই ফেভারিটের লড়াইয়ে এমন ঘটনাই ঘটেছে যে বরিশাল কোন রকম পাত্তাই পায়নি। একটা ক্রেডিট দিতে হবে কাকে? পাকিস্তানের দুই স্পিনারকে, খুশদিল, ইফতেখার। এই দুইজনের বুদ্ধিদীপ্ত বোলিং, এই দুইজনের স্মার্ট ক্রিকেটিং থিঙ্কিং এবং একই সঙ্গে নুরুল হাসান সোহানের ভালো ক্যাপ্টেন্সি, বুঝে ক্যাপ্টেন্সি বরিশালকে এমন বিপদে ফেলেছে আর সেখান থেকে তারা বের হতে পারেনি। কেননা ঢাকার যে উইকেট, এখানে আসলে একশো বিশ পঁচিশ রান করে এখন তার ওই মরা উইকেট নাই মিরপুরের আগের মতো, পার পাবেন না। ভালো দিক, সাইফ হাসান দারুণ একটা ইনিংস খেলেছেন। তার এই ইনিংসটা বা বাংলাদেশের কোনো ক্রিকেটারের এরকম ইনিংস সবসময় অ্যাপ্রিসিয়েটেবল, সবসময় ভালো লাগার, আনন্দের। এবং সাইফ যেভাবে ইনিংসটা গো থ্রু করেছেন, যেভাবে ম্যাচটা ফিনিশ করেছেন, যেভাবে সিক্সটি প্লাস রানের ইনিংসটা দিয়ে তিনি নিজের অথরিটির জানান দিয়েছেন, দেখতে খুব ভালো লেগেছে। ঠিক একই রকম অথরিটি দেখিয়েছেন এনামুল বিজয়, কত একশো আটান্ন স্ট্রাইক রেটে বলে তিয়াত্তর, এবং মোস্ট ইম্পর্টেন্টলি তিনি দলকে জিতিয়ে বের হয়েছেন। এই যে দলকে জিতিয়ে বের হওয়া, ম্যাচ শেষ করে বের হওয়া, এটাই একজন সেট ব্যাটসম্যানের কাছ থেকে আমরা দেখতে চাই, বাংলাদেশের ব্যাটসম্যানের কাছ থেকে দেখতে চাই। রায়ান বার্লের সাপোর্ট ছিল, তেত্রিশ বলে পঞ্চান্ন করেছেন, বাট সবকিছু মিলে এ সবকিছুই পার্শ্ব চরিত্র হয়ে যাবে তখন গো ফলা তাসকিন আহমেদ নামে একজন সামনে চলে আসবেন। ফার্স্ট ওভারে লিটনকে যখন আউট করলেন, যে বাউন্সটা তিনি জেনারেট করলেন, লিটনের কিছু করার ছিল না। তানজিদ তামিমকে একদম বুঝে শুনে বোধহয় আউট করলেন, তিনি হয়তো বুঝতেই পেরেছিলেন যে ও ডাউন the wicket আসবে, আমি একটু বাইরে করব। তারপরে যখন শেষের দিকে তাসকিন বোলিং আসলেন, এক ওভারে দুই উইকেট, তার পরের ওভারে তিন উইকেট। এই যে দুই ওভারের স্প্যানে যে পাঁচ উইকেট পেলেন, কোন ব্যাটসম্যানকে কিভাবে বল করতে হবে, কোথায় বল করতে হবে, কোন লেন্থে বল করতে হবে, তাসকিন যেন মাথায় ছক কষে নেমেছিলেন। এবং এরকম বোলিং, হ্যাঁ অবশ্যই ভাগ্য তার সঙ্গে ছিল এবং ভাগ্য সাহসীদেরই সাথে থাকে। আর তাসকিন সেই সাহসী ক্রিকেটার যিনি নিজেকে ক্রমাগত নতুন করে চেনাচ্ছেন, নতুন করে গড়ছেন, মনে করিয়ে দিচ্ছে। একটা সময় ছিল তাসকিন দল থেকে বাদ পড়ার অবস্থা ছিল, বাদ পড়ে গিয়েছিলেন। কোভিডের সময়ে তিনি যে পরিশ্রমটা করেছেন, যেভাবে নিজেকে নতুন করে তৈরি করেছেন, গত চার বছর ধরে সেটা রিটার্ন পাচ্ছেন। এখন এই মুহূর্তে বাংলাদেশের বেস্ট ফাস্ট বোলার, বাংলাদেশের বোলিং অ্যাটাকের নেতা। কিছুদিন আগে একটা রিলস আমি এটা বলেছিলাম যে তাসকিনের কাছাকাছি কোনো বোলার বাংলাদেশে নাই। এই সাত উইকেট না হয়ে এটা যদি চার উইকেটও হতো বা পাঁচ উইকেটও হতো, তিন উইকেটও হতো, তাসকিনের মাহাত্ম্য বা তার বোলিং এর কৃতিত্ব এতটুকু কমতো না। কিন্তু সাত উইকেট হওয়ার ফলে হয়েছে কি, যে এটা এমন একটা ফিগার দাঁড়িয়ে গেছে যে যেটার সাথে আর কোনো কিছুর তুলনা চলে না, অতুলনীয়। তাসকিন এবং তাসকিনের পারফরমেন্স লাস্ট ফোর ইয়ার্সে তাসকিন কি করেছেন, বাংলাদেশের অন্য পেসাররা কি করেছে, এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও আমি করব। বাট এই পার্টিকুলার বৃহস্পতিবারে যে বিপিএল এর দুই ম্যাচ হলো, যেটা শুরুতে বলছিলাম যে বৃহস্পতি তুঙ্গে ছিল একজন মানুষেরই, সেটা তাসকিন আহমেদ। তিনি যা করে দেখিয়েছেন সেটা বাংলাদেশ ক্রিকেটে আবার কে কবে করবে এটা দেখার জন্য আমাদের লম্বা সময় অপেক্ষা করতে হবে বলেই আমার বিশ্বাস। কেননা সাত উইকেট নেওয়া টি টোয়েন্টি ম্যাচে অহরহ ঘটে না, বাংলাদেশ ক্রিকেটে তো ঘটেই না। So hats off to Taskin Ahmed, তিনি প্রমাণ করে দিয়েছেন একা হাতে প্রতিপক্ষকে গুড়িয়ে দিতে পারেন।